জালটা ঝাড়ার জন্য দুইজন বসে গেল, আর দুইজন মিলে ঝাড়ার পরেই বোঝা যাবে এই জালে কী মাছ রয়েছে। আমাদের হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী কলা গাছের বেলা, এবং আপনাদেরকে আরও দেখাবো কিভাবে বাংতির সামনে মাছ ধরা হয় সেই ভিডিও। সাথেই থাকুন আপনারা। অবশেষে আমি চলে আসলাম সেই মাছ ধরার কাছে। এবার দেখব কিভাবে জালটা মারে। আপনারাও আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন। অবশেষে জালটা বাংতির সামনে মারা হলো। কত সুন্দর করে জালটা মেরেছে তা তো আপনারা ভিডিওতে দেখতেই পারতেছেন। এবার জালটা ধীরে ধীরে টেনে উপরে উঠানো হবে। বিশেষ করে গ্রামের মানুষই এভাবে জাই মারতে পারে। এটাকে আমরা জাই জাল বলি এবং অন্যান্য দেশে কী নামে পরিচিত এই জালটা তা অবশ্যই কমেন্টে জানাবেন। এবার জালটা উঠানোর পরে দেখব কি মাছ পায়। এবার জালটা পানি থেকে উপরে তোলা হলো। এবার ভালো একটা স্থানে গিয়ে দেখতে হবে এই জালে কি মাছ রয়েছে। আমার মনে হয় এবার ভালো কিছু মাছ উঠে নেই, কারণ জালটা একেবারেই পরিষ্কার দেখা যাচ্ছে। আর এই জালে কিছু কাটালা মাছ আটকে যায়, সেই মাছগুলো ছুটাতে অনেকটাই কষ্ট হয়। দেখতে পাচ্ছেন কত কষ্ট হচ্ছে মাছটা ছুটাতে। দেখি ঝাড়ার পরে কি মাছ রয়েছে। অবশেষে জালটা ঝাড়ার জন্য দুইজন বসে গেল, আর দুইজন মিলে ঝাড়ার পরেই বোঝা যাবে এই জালে কি মাছ রয়েছে। ধরা আমার কাছে অনেক ভালো লাগে। আর গ্রামের মানুষ বিভিন্ন জালের মাধ্যমে এই বর্ষা সিজনে মাছ ধরে থাকেন, আর এই মাছগুলো অনেকটাই সুস্বাদু এবং টাটকা। তাই তো আমি আপনাদের মাঝে তুলে ধরলাম এই মাছ ধরার ভিডিও। আপনারা যদি গ্রামের এরকম মাছ ধরা এবং অন্যান্য ভিডিও পেতে চান অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন এবং পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এবার দেখাচ্ছি এই বালতিতে কি মাছ রয়েছে, আর দেখতে পারতেছেন কত প্রকারের মাছ। এখানে কি কি মাছ রয়েছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
হ্যাঁ।